বিয়ে <laughs> করলি <laughs> যার বয়স আঠারো বছরের নিচে ওই মাইয়ার বাপ মারা গেছে ফ্যামিলি কেস করতে যদি ফ্যামিলি কেস করে আমার তো সরকারি চাকরি আমার চাকরি থাকবো তুই বিয়ে করছিস আমার একটু ভয় করে হঠাৎ করে ফ্যামিলি জেনে গেলে বা কেউ জেনে গেলে অনেক ঝামেলা হবে

বল সাহেব কিন্তু আমারই ম্যানেজ করতে হবে এটা মানিস তো সেটা আমি মানি কি তুই আর আমি তো বল সত্যি বলবো ভাবপটা কিন্তু আমি তোমার দিকে দেখছি দেখো আমি ঘুরে পেশায় কথা বলা পছন্দ করবো তোমার ফ্যামিলির ব্যাপারে আমি সব খোঁজ খবর নিয়েছি অনেক সতেরজন মানুষ তাদের সততার কারোর বাড়িও করতে পারা নেই আর শুধু কিছু করো না বা দেন না হ্যাঁ তার উপর আবার গিয়ে করছে একটা আন্ডারেজ একটা মাইয়ার এখন যদি এই বিষয়টা এলাকার মধ্যে জানাজানি হয় ও সাইফিতে থাকবে না তুই যে কোনো কিছু এক বছর পর্যন্ত সুখের সাথে কোন রকম যোগাযোগ চিন্তা করবো না এই এক বছরের মধ্যে চাকরি বাইরে যোগাড় করবা সেটাও হবো নেক্সট টাইম যদি তোমার বাড়ি আমার আসতে হয় তাহলে কিন্তু আমি তো ভাবতেই পারতেছি না আমার তো মাথায় কিছু ঢুকতেছে না আমি তো মানুষের সামনে মুখই দেখাতে পারবো না আমি তুমি এত ভালোবাসি এত আদর যত্ন করি ওর সাথে

আপনি যেটা বলবেন আমি সেটা খুব ভাববা বাবা তুই একটু ঘরে যা ঘরে যে একটু গোসল কর তোর ভালো লাগবে দেখিস চল তুমি একটা মেয়ে দেখো বিয়ে পরে সংসার শুরু করলে কিছু ঠিক হয়ে যাবে তোমার আমি এই সম্পর্ক শুরুটা সত্য দিয়ে করতে চাই তুমি আমার জীবনের প্রথম মানুষ না তোমার আগেও আমার জীবনে একটা মানুষ ছিল তুমি আমার জীবনের প্রথম ওয়াইফও না

আপনার খবর কি আপনি তো কি ইয়া করলেন একটা বছর পার হয়ে গেল বন্ধুর কোনো খবর নাই মন খেয়ে পড়িস না রে সংসার গোছাইতে গোছাইতে চাকরি টাকরি নিয়ে ফেসে গেছে অফিসের কাজ তারপরে যতটুকু সময় থাকে অতটুক সময় তো রেস্টুরেন্টে নিয়ে গিয়ে নষ্ট ভাই আমি ছয় মাস আগে তোর বাবরি না একবার রেস্টুরেন্টে গেছিলাম আর যাওয়া হয়নি সেই তো গেলি দেখছি না আমি আস্তে করে হেলমেটটা লাগা না দেখার ভান করে সুন্দর করে সোজা আইটা আমি কিন্তু আয় দিছিলাম

তুমি কনসিভ করছো এটা আমাকে বলে ইম্পর্টেন্ট মনে করো নাই তুমি যে আমার বাচ্চা আমার ফ্রেন্ড তুমি আমার সাথে এভাবে চিল্লায় কথা বলতে পারো না আমি আমার এখানে না বসার অ্যাক্সেস কেন তুই দেখছিলি ওই মাইয়ার আসলে সমস্যা ও আর যাই হোক এতদিনে আমার বউ হতে পারে হ্যালো মামা আমি যদি ভুল না করি আপনার সাথে আমার কোনো কাজ নেই আপনি কেন আসছেন আমার সামনে একটু প্লিজ আমার সাথে চলে প্রশ্নই আসে না আপনি চলে যান এখান থেকে প্লিজ আপনার আর আমার মাঝের পড়া অনেক আগেই শেষ প্লিজ